Hello friends, happy Durga Puja সবাইকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব ও বড় পূজা হচ্ছে Durga Puja, তারই ভিডিও আজকে নিয়ে এসেছি। এটা হচ্ছে নিউ টাউনের মা দুর্গা। জাস্ট দেখো ভিড়টা, অসাধারণ হয়েছে এই পুজোটা। আমি দেখতে গিয়েছিলাম। সবাই দেখো সব চারিদিকে কাশফুল আর প্যান্ডেলটা নিউ টাউনের এই প্যান্ডেলটা অসাধারণ হয়েছে। প্যান্ডেলের প্যান্ডেল নিউ টাউন পুরো কাঁপিয়ে দাও।
প্রতিমা মা দুর্গাকে
এই
এত সুন্দর খোলা ছাদ, বৃষ্টি পড়ছে, আর তার মাঝে আমি পুজোর আগে দেখো কাজ করেছি রাত বারোটা পর্যন্ত, বারোটা একটা পর্যন্ত করেছি, বাড়িতে করেছি পুজোর আগে এগুলো। সেই কাজগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম একটু করে। বাড়িতে ওদের একটু একটু বাকি ছিল, সেগুলো করেছি। টাইমটা দেখলে ঘড়ি ওখানে বারোটা পর্যন্ত। তো এই পুজোতে যে যতই দুঃখ কষ্ট হোক না কেন সবাই সবার পাশে থাকে, আনন্দে মেতে ওঠে এবং পুজোটা খুব ভালো করে সবাই বোঝায়। তো সেই মতোই এবারে পুজোতে আমিও করেছি। এ দেখো কত ভিড় করেছে, parlour এ খুব খুব কাজের হয়েছে। তো সবাই যে যার কাজের জায়গায় করে। আর সবাই বেরিয়ে পড়েছিলাম, সবাই মিলে, বাসার সবাই মিলে একসাথে নবমীর দিন বেরিয়েছিলাম। তো সেই রাস্তাটা গাড়িতে করে যেতে হয়েছিল, তো সেটা একটু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। বৃষ্টি পড়ছিল, আর যেই একটু একটু করে যাচ্ছি সেই বৃষ্টি পড়ছে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। তো এইভাবে খুব খুব অসুবিধা হয়েছিল। ঝুম্পাও ছিল সাথে, আমরা কয়েকটা ফ্যামিলি সবাই মিলে গিয়েছিলাম। তো রাস্তাটা দেখো কত সুন্দর, কিন্তু তোমরা খুব ভালো করে দেখলে বুঝতে পারবে বৃষ্টি পড়ছিল, মাথা পুরো ভিজে গিয়েছিল। তাও ঠাকুর দেখার যে একটা আনন্দ মনের মধ্যে সেটা তো ছিলই। তো প্যান্ডেলে ঢোকার মুখে দেখো নিউ টাউনের ঠাকুরটা দেখার পরে অসাধারণ হয়েছে, খুব ভালো লেগেছে। তো সবাই খুব আমরা এনজয় করেছি। আর ভিড়টা দেখো, এত বৃষ্টির মধ্যেও এই প্রথম আমি রাত নটা দশটায় বেরিয়ে সাতটা পর্যন্ত ঠাকুর দেখেছি। একটু করে বৃষ্টি বৃষ্টি ভিজে ভিজে সবাই, এত ভিড়, ভোর পাঁচটার সময় প্যান্ডেলে ঢুকতে পারা যাচ্ছিল না, এতটাই ভিড় ছিল। তো সেগুলোই একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি।
তোমরা দেখে বুঝতে পারছো বাঁশের প্যান্ডেলের এটা কতটা ভিড়। দেখো মানুষ মানে এত খুশির সাথে দেখেছে শিউলি ফুল মায়ের চারপাশটা যে প্যান্ডেলটা বানিয়েছিল না, তোমরা দেখলে বুঝতে পারবে চারিদিকে শিউলি ফুল পড়ে আছে, তার মাঝে মা হেঁটে হেঁটে আসছে, মাঝখানে শিব ঠাকুরও বসানো ছিল। পুরোটাই আমি ভিডিওটা অনেকটাই তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু দেখেছি আমার তো খুব খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে বলো। আর আশা করি তোমরা সবাই এই প্যান্ডেল বা দেখেছো, তোমাদের কাছে নতুন নয়। তো আমিও এই প্রথমবার শেয়ার করার সুযোগ পেলাম, তাই তোমাদের সাথেও এটা শেয়ার করে নিচ্ছি। তো সবারই খুব ভালো লেগেছে। কিছু কিছু আওয়াজ দিয়েছি, দেখো শিউলি ফুল চারিদিকে পড়ে আছে ছড়ানো, তার মাঝখানে মা হেঁটে হেঁটে আসছে মণ্ডপে, আর ওপরটা ছিল খোলা পুরো, ভেতরটা একটা ঠান্ডা শীতল হাওয়া ছিল, খুব ভালো লাগছিল। এত ভিড়ের মাঝেও কিন্তু গরম হয়নি, যেহেতু আকাশটা দেখো খোলা ছিল, ফাঁকা ছিল, তো সেই কারণে ভেতরটা এত সুন্দর লাগছে। এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে যাওয়ার পরেও, এত দূরে নিউ টাউনে যাওয়ার পরে অসাধারণ লেগেছে। বেরোতে তো ইচ্ছেই করছিল না, মনে হচ্ছিল ওখানেই বসে থাকি, কিন্তু এত ভিড়ের সময় প্যান্ডেলে থাকাটা সম্ভব নয়। তাই সবাই যে যার মতো সেলফি নেওয়া হলো, ফটো তোলা হলো, আমিও সেই সুযোগে একটু নিয়ে নিলাম।
তাকাও, আমার দিকে তাকাও।
মা দুর্গার এটা দেখো প্রতিমাটা কত সুন্দর হয়েছে, কত ভালো লাগছে। তো সবাই খুব খুশি আনন্দের সাথে পুজো দেখছে। আর এই বড় পুজোটাই সবার কাছে খুব খুব আনন্দের। সবাই ভালোভাবে, আশা করি তোমরা সবাই আনন্দ করেছো, খুব ভালো করে ঠাকুর দেখেছো। তার সাথে সাথে আমি এবছর দুদিন বেরিয়েছিলাম, দুদিনে কিছু কিছু প্যান্ডেল ঘুরেছি, দেখেছি, আর সবকটাই খুব ভালো লেগেছে। কিছু কিছু দেখাচ্ছি। তারপরে রাস্তায় দেখো জল ভর্তি, আবার চলে যাচ্ছি ওখান থেকে আর একটা প্যান্ডেলে, যেটা হচ্ছে কি এটাও খুব ভালো হয়েছিল, যেটা পেহেলগাঁয়ের ঘটনা তুলে ধরেছিল। এই দেখো কাশ্মীরের যে দুঃখজনক ঘটনাটা ঘটেছিল, sindur
আরে তিন মিনিটের ভিডিও ভাই, বেশিক্ষণের না,
ভিড় দেখো তোমরা খালি, এখানে তো একদম মানে এত ভিড়, আর মোবাইলে দেখো সবাই ফটো তুলছে। তো এর আওয়াজ শুনে, যে আওয়াজটা হচ্ছিল না, সেটা শুনে মানে কেঁপে উঠছিলাম আমরা সবাই দাঁড়িয়ে। ওখানে মনে হচ্ছিল যেন ওখানে দাঁড়িয়েই থাকি। সন্তোষ মিত্র স্কোয়ার এটা। তো দেখো সবাই কত এনজয় করছে, এত গরমে বৃষ্টিতে ভিজে সবাই মানে একদম কি বলবো, তার সাথেও মনের মধ্যে যে একটা উচ্ছ্বাস আনন্দ সেটা ছিল। আর এই পেহেলগাঁয়ের ঘটনাটা যেই এটার মধ্যে স্ক্রিনের মধ্যে পাথরের মধ্যে ফুটে উঠেছে, সেটা তো অসাধারণ ছিল, সেটা বলে বোঝানো যাবে না যতক্ষণ না তোমরা মানে দেখবে। এটা পুরো গায়ে কাঁটা দিয়ে ওঠার মতো একটা ঘটনা। একটু একটু আওয়াজ আমি দিয়েছি। sindur অভিযানের এই প্যান্ডেলটা, ভারত মাতা কি জয়, সাথে সাথে আমরাও আওয়াজ দিচ্ছিলাম, মুখেও বলছিলাম জয় হিন্দ।
দাঁড়িয়ে থাকবেন না, দাঁড়িয়ে থাকবেন না, আস্তে আস্তে এগিয়ে চলুন, আস্তে আস্তে চলুন, দাঁড়িয়ে থাকবেন না, চলতে থাকুন, চলতে থাকুন, আপনারা চলতে থাকুন, দাঁড়িয়ে থাকবেন না, চলতে থাকুন, চলতে থাকুন, দাঁড়িয়ে থাকবেন না, চলতে থাকুন, চলতে থাকুন, দাঁড়িয়ে থাকবেন না,
দু ঘন্টা প্রায় হেঁটে তারপরে প্যান্ডেলে ঢোকা দরকার হয়েছে। এদিকে পুলিশ রাস্তা বন্ধ করে দিয়েছিল, এদিকে বন্ধ করে দিয়েছিল, ঘুরে ঘুরে তারপরে
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
তো মনের মধ্যে একটা যে ইচ্ছা, যে একটা আনন্দ ছিল, সেটা দেখার পরে সেটা হচ্ছিল।
आत्मा पर हमला करने का दुस्साहस किया और आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
তো এইভাবে প্যান্ডেল বানিয়েছে। পুজোটা খুবই ভালো লাগে, দেখলাম একদম
जय हिंद, जय हिंद,
বন্দে মাতরম।
भारत माता की।
তোমরা পুজো মিস করছো, এই ভিডিওটা দেখে নিও আবার প্রথম থেকে। আশা করি তোমাদের ভালো লাগবে, যতটুকুই আমি শেয়ার করতে পেরেছি। তারপরে আরও দু একটা আশপাশে ঠাকুর সেগুলোও দেখেছি, সেগুলো কিছু কিছু দিয়েছি তোমাদের সাথে, এটা ভিডিওর মধ্যে আছে। সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে, খুব ভালো লেগেছে। এবারে পুজোয় সবার ভালো কেটেছে আশা করি। তো আমাদের এই পুজোটা খুব বড় পুজো, আমরা এক বছর আবার অপেক্ষা করে থাকবো যাতে মা আবার এক বছর পর আবার আসবে। আবার অনেকে অনেক দোকান টোকান দেয়, অনেকে মানে কি বলবো, এর ওপরে অনেক কিছু নির্ভর করে সব কিছু মিলিয়ে এই পুজোটার ওপরে। যেমন মানুষ আনন্দ করে তেমন মানুষের রুজি রোজগার সব কিছু মিলিয়ে, আর রাগ দুঃখ সব কিছু দূরে সরিয়ে সব একসাথে মিলে আমরা আনন্দ করি। এর সাথে সাথে naboratti ও হয়। তো তারপরে বিসর্জন দিন এসে গেল, পুজো শুরু হতে হতেই তারপরে শেষ হয়ে গেল চার দিন পর। তো সব কিছু মিলিয়ে আমি এই ভিডিওটা একটাই বানিয়েছি, তো তোমাদের কেমন লেগেছে জানিও। আমি এই প্রথম পুজোর ভিডিও খুব ভালো করে একটা আপলোড করছি, সব প্রত্যেক বছর হয় না, ছাড় হয়ে যায়। তো আশা করি ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। পুরনো বন্ধুরা সবাই তোমরা আমার সাথ দিয়েছো, ভিডিও দেখেছো, আমি যে এক সপ্তাহ বিজি ছিলাম তো সেটা আমাকে বুঝতে দাওনি তোমরা। তো এইভাবে সাথে থেকো। মা চলে গেল বিসর্জনের পথে, দেখলে তোমরা মনটা খারাপ হয়ে গেল, সেটা তো হয়ই। তারপরে দেখো আমার এই শাড়িটা খুব সুন্দর হয়েছে, দিয়েছিল, পরতে পারিনি কেননা দুদিন মাত্র বেরিয়েছিলাম। তো সবাইকে shubho bijoya জানিয়ে আর শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। Thank you so much সবাইকে।